আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো রাজনীতি করে লাভ কি। আমরা বিভিন্ন জন বিভিন্ন দল করি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত ইসলাম, কেউ হাত পাকা বা আরও বিভিন্ন দল আছে, এনসিপি, বিভিন্ন দল। কিন্তু সবারই একটা উদ্দেশ্য যে জনগণের সেবা করব। তাহলে জনগণের সেবা করব, জনগণের সেবা তো এমনিও করা যায়, কিন্তু জনগণের সেবা কিন্তু রাজনীতি করলে একটা সুবিধা কি, যে জনগণের সেবাও করা যায়, পাশাপাশি কিছু টাকা পয়সা বা এদিক সেদিক মান সম্মান, হুজুর হুজুর করে হুজুর করব বা আমাকে ডাকবে, সালাম আদাব দেবে বা দাওয়াত দেবে, বিভিন্ন কিছু, বা এর ভিতরে বিভিন্ন কিছু কেরামতি আছে, যার জন্য মানুষ রাজনীতি করে। তে তাহলে সবাই যদি এইসব কিছু ধান্দা পানিও করব, আবার রাজনীতি করব, মানুষের সেবাও করব, বিনা চালানে নিজের ব্যবসাও হলো, সংসারটাও চললো, তাহলে সব কিছু মিলেই এর সাথে জড়িত ব্যবসা রাজনীতিটা। কিন্তু জামাত ইসলাম বলতেছে যে আমরা সরকারি গাড়িও নেব না, সরকারি প্লট নেব না, কোনো প্রোটোকল নেব না, কোনো ঘুষ খাবো না, কোনো চাঁদাবাজি করব না। তাহলে তাহলে তারা খালি দেশের সেবাই করবে। তাহলে তাই যদি করে, দেশের সেবাই যদি করে, তাহলে রাজনীতি করে তাদের লাভ কি? হ্যাঁ, অন্যান্য যারা রাজনীতি করে তাদের ভিতরে ভিতরে সরকার জনগণের সেবাও করার আকাঙ্ক্ষা আছে, পাশাপাশি কিছু নিজের আর্থিক সুবিধাও পাবে। কিন্তু জামাত ইসলাম বলতেছে যে আমাদের কোনো সুবিধাই দরকার নাই, আমরা শুধু জনগণের কাজই করে যাব। তাহলে কাজই করে যাবে, তাহলে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমার একটা ঘটনা আপনাদেরকে সাথে বলতে হয়। তো ঘটনাটা কি, সেটা হচ্ছে এক হুজুর বহুদিন চিন্তা ভাবনা করছে যে আমরা হলে গা আমি একটা ব্যবসা করব। তখন বাড়ির আশেপাশের লোকে ব্যবসা করবো, হুজুর মানুষ ব্যবসা করবে, তে কি ব্যবসা করবে? তে এক হাটের থেকে একটা ছাগল কিনে নিয়ে আসছে। তখনকার দিনে ছাগল কম দামি, পাঁচশো টাকাতে একটা ছাগল কিনে নিয়ে আসছে। কাইলে কয়েকদিন পাইলে বড় করতেছে এবং সামনের হাটে যা আবার বিক্রি করবে। তো সামনের হাটে যায় আবার এই ছাগলটা বিক্রি করছে। তো বাড়ির আশেপাশে লোক আসছিল, তার হুজুর আপনি ব্যবসা করে ছাগল কিনছিলেন শুনলাম, কিউরিসিটি যে হুজুর ছাগল কিনছিল, কত টাকা কিনছিলাম? বলে পাঁচশো টাকা। বেচছেন কত? বলে পাঁচশো টাকা। বলে পাঁচশো টাকাতে কিনলেন, পাঁচশো টাকাতে বেচলেন, তাহলে আপনার লাভ কি?
কয় তুমি বুঝবে না। এত মতো বলে বুঝবো না মানে বুঝে বলেন, বুঝলি বললেই তো আমি বুঝবো। কয় না তুমি বুঝবে না। বলে এটা তো অন্য জিনিসও না, মাছের দোকানও না, অন্য কিছু না, যে পানি পুনি দিয়ে বেশি করছেন, যে দামে কিনছেন সেই দামে বেচছেন, তাও আপনার কিছু লাভ হইছে নাকি? তে এটা তো তাও না, বা মাপে কম দেওয়া, মাপারও জিনিস না, তাহলে মাপেও তো কম দেন নাই। ছাগল কিনছিলেন পাঁচশো টাকা আর বেচছেনও পাঁচশো টাকা, আবার কি এই কয়েকদিন পালছেন খাওয়াইছেনও। তখন বলছে যে ও যখন জোরাজোরি করছে তখন বলছে যে এরকম তুমি যখন ছাড়তেছো না তাহলে না বলে কি করবো। তাই আমি ছাগল যে বেচতে গেছিলাম, বেচতে যাইতে আমি বহু মানুষের সালাম দিছি এবং সালামের উত্তর, আবার অনেকেই আমাকেও সালাম দিছে, আমিও সালামের উত্তর দিছি। তো এই ছাগল যাইতে বিক্রি করতে যাইতে আর আসতে আমাকে যত মানুষ সালাম দিছে আর সালামের উত্তর দিছি, তার জন্য আল্লাহ আমাকে যে ফজিলত বা পুণ্য লিখছে, এটা তো আমি ঘরে বসে থাকলে আমার এই পুণ্য হতো না। আমি ছাগল কিনা হাটে গেছি বা আসছি, এই জন্যই তো আমি এই সালামগুলা পাচ্ছি বা দিছি, এর জন্য আমার লাভ হয়েছে। তে এই দুনিয়াতে কে কোন উদ্দেশ্যে কোন উদ্দেশ্যে কোন কাজ করে তা বোঝা কঠিন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, খোদা হাফেজ।